ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথর যাব। তো গাড়ি রেডি, সাদা পাথর সিলেটে যাওয়ার জন্য সবাই রেডি। সাদা পাথরের উদ্দেশ্যে। তো এইটা গাড়িটা বুঝতে পারতেছি না এখন শাহজালাল বাবার মাজারের দিকে যেতে, সম্ভবত ডান দিকে কোনো রাস্তা আছে, ডান দিকে রাস্তা দিয়ে যাবে। হ্যাঁ ঠিকই আছে, ডান দিকের রাস্তা দিয়ে আমরা যাইতেছি।
তো ভিউয়ার্স, সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার, সময় লাগতে পারে 1 ঘন্টার মতো। সিলেট শহর থেকে বিভিন্নভাবে ভোলাগঞ্জে যাওয়া যায়, বিআরটিসি বাসও আছে, রাস্তার অবস্থা মোটামুটি ভালো। তো ভিউয়ার্স, আমরা সাদা পাথর চলে আসছি। তো ভোলাগঞ্জের যে বাসের গাড়ি রাখার স্থান, সেখানে আমরা নেমে গেছি। এখানে বিভিন্ন রকমের ছোট ছোট স্টল দেখা যেতেছে। তো এই ভোলাগঞ্জের যে সাদা পাথর স্থানটা, এটা অরিজিনাল যে সাদা পাথরের জিরো পয়েন্টটা, সেখানে যেতে হলে আমাদেরকে প্রথমে ধলাই নদীর ঘাটে, তো ধলাই নদী থেকে আমরা বোটে করে সেই সাদা পাথর জিরো পয়েন্ট যাওয়ার জন্য সেখানে একটা ঘাট আছে, সেই ঘাটে যে আমরা ভিড়বো এবং সেই ঘাট থেকে প্রায় আধা ঘন্টা হাঁটার পরে আমরা যে জিরো পয়েন্ট, যেটা সাদা পাথর নামে একবারে জিরো পয়েন্ট বলে, সেখানে যেয়ে পৌঁছাবো। তো ভিউয়ার্স, এখন আমরা যে ধলাই নদীটা এখান থেকেই দেখতে পাচ্ছি, ও দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা মেঘালয়ের পাহাড়। তো আমরা এখন প্রথমে বোট ভাড়া করব। বোট ভাড়া করে আমরা যে সাদা পাথর যে ঘাটটা, সাদা পাথরে যে যাওয়ার জন্য অন্য একটা ঘাট, এই ঘাট থেকে আমরা নৌকা নিয়ে আরেকটা ঘাটে যাব। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় ভোলাগঞ্জ এই সাদা পাথরটা অবস্থিত
সাদা পাথর যাওয়ার জন্য যে বোর্ডের যে কাউন্টার সেটা অনেকখানি দূরে, এবং এখানে কাউন্টার থেকে আপনাকে 800 টাকা থেকে একটা টিকিট নিতে হবে, তারপরে আপনি এই বোর্ড নিয়ে যাবেন। এই 800 টাকার মধ্যে 500 টাকা এখানকার চাঁদা সেটা নিয়ে যায়, কারা নেয় জানে না কেউ।
এবং বাকি 300 টাকা বোটওয়ালারা পেয়ে থাকে।
তো ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে নৌকাতে উঠব। এখান থেকে নৌকা দিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে যায় অনেকে। এই বোটগুলো রাখা রয়েছে, বোটগুলোতে উঠতে হবে। এটা জাফলং থেকে সুন্দর জায়গা। জাফলংয়ের পরিবেশটা প্রায় নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ভোলাগঞ্জ যেটা, ভোলাগঞ্জের সাদা পাথর এরিয়াটা এই যে খুব বেশি ক্রাউডি না, আর অতিরিক্ত চাপ কম দেখা যাইতেছে। এখানকার পানিটা একটু স্বচ্ছ।
তো আমরা এখন বোটে উঠবো, কিন্তু সমস্যা হচ্ছে কি একটা, যে আমাদের লোক সংখ্যা বেশি, সাধারণত 6 থেকে 8 জন একটা বোটে বসে থাকে। আমরা হয়ে গেছি 13 জনের কাছাকাছি, ছোট বাচ্চা সহকারে। যাই হোক, বোটওয়ালা আমাদের অনেক কষাকষির পরে নিয়ে যাবে।
তো এখান থেকে সাদা পাথর যাইতে সম্ভবত 15 মিনিট লাগবে বললো। তো এটা জিরো পয়োন্ট, জিরো পয়োন্ট থেকে আমরা 15 মিনিটের মধ্যে সাদা পাথর পৌঁছে যাব।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ধলাই নদী। তো এই যে পানিটা ধলাই নদীর একদম স্বচ্ছ এবং পরিষ্কার এখান থেকেই দেখা যাইতেছে, এবং চারপাশ থেকে ঘেরা এখানকার যে পরিবেশটা একটু আলাদা। পাহাড় অনেক দূর থেকেই পাহাড় দেখতে পাইতেছি আমরা। তো পাহাড় বেষ্টিত যেটা পাহাড়গুলো এখান থেকে দেখা যাইতেছে সেটা হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, এবং অনেকেই বোট নিয়ে যাইতেছে এবং অনেকেই এখান থেকে ফেরার পথে আছে। তো এইখানে বাংলাদেশের সর্ববৃহৎ পাথর ক্যারিয়ার স্থানটি হচ্ছে কি এটা। এখান থেকে বিপুল পরিমাণ পাথর সংগ্রহ করা হয় বাংলাদেশের জন্য এবং এখান থেকে নিয়ে যাওয়া হয়। আমরা এখান থেকে কিছু টাওয়ারের মতো দেখতে পাচ্ছি, এই যে টাওয়ার যেটা দেখা যাইতেছে, এই লোহার টাওয়ার, এবং উপর থেকে রোপ গেছে। 1964 থেকে 1969 সাল পর্যন্ত এটা নির্মাণ করা হয়েছে। এই রোপওয়েটা যেটা, সেটা 11 কিলোমিটার দীর্ঘ। এটা বাংলাদেশ থেকে একদম ভারতের ভিতর পর্যন্ত গেছে। আগে যখন বাংলাদেশ ছিল না, এখান থেকে পাথর নিয়ে ভিতরে ইন্ডিয়ার দিকে পাথর রোপওয়ের মাধ্যমে ভিতরে পরিবহন করা হতো। 1994 সাল পর্যন্ত এই রোপওয়েটা ব্যবহার করা হয়েছে এবং বিপুল পরিমাণে পাথর এদেশ থেকে ভারতে গেছে এবং ভারত থেকে কি এসেছে সেটা আমার জানা নাই আসলে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাইতেছেন যে এখান থেকে এই খুব সামান্য পরিমাণ পানি এবং এখান থেকে অনেকে নিচে থেকে পাথর তুলতেছে। এটা চিকন পাথর, সিলেট স্যান্ড, এই সিলেট স্যান্ড বলা যাবে না, একটু পাথরটা মোটা। সিলেট স্যান্ড যেটা হলুদ রঙের, সেটা জাফলংয়ের এইখানে কিছু জায়গায় উঠানো আমরা দেখেছি। এই পাথরগুলো একটু মোটা এবং এখানে বড় পাথরও আছে। এখানে হাঁটু পরিমাণ পানি নিচে থেকে এই পাথর উঠানো যাইতেছে আপনার বালতি করে। পানির স্রোত অনেক বেশি, মাঝ বরাবর এখানে ফাঁকা কিছু জায়গা আছে এবং পরবর্তীতে আবার একটা গভীর নদী আছে। এখানে নদীটা গভীরতা কমে গেছে এবং এখানে আমি বুঝতে পারতেছি বোট যিনি চালাইতেছেন ওনাকে খুব বেগ পেতে হচ্ছে, কারণ আমরা এমনিতেও লোক সংখ্যা অনেক বেশি ছিলাম বোটে এবং এখানে পানির গভীরতা কম থাকার কারণে খুব প্রেশার দিয়েই উনি বোটটাকে নিয়ে যাইতেছে একটি ধীর গতিতে। এইখানে বিপুল পরিমাণ শ্রমিকরা পাথর তোলাতে ব্যস্ত আছে। তো সম্ভবত এই পাথরগুলো আবার জায়গা মতো যাবে আমাদের দেশেই। এই পাথরগুলো নিয়ে প্রতিদিনই এখানে এইরকমই হয়ে থাকে।
আর এখান থেকে অনেক টুরিস্ট, সাধারণত আমরা বিকেলের দিকে যাইতেছি, অনেকে কিছুটা আগে চলে গিয়েছিল এবং এখন ব্যাক করতেছে সম্ভবত। ভারতের খাসিয়া জয়ন্তিয়া যে পাহাড়টা, সেখান থেকে বিপুল পরিমাণ পাথর এই ধলাই নদী বয়ে এইদিকে নিয়ে আসে এবং একটা প্রায় বিপুল পরিমাণের পাথরের আস্তর এই নদীর নিচে রয়ে গেছে, যেটা অনবরত উত্তোলন করা হইতেছে, তারপরও আরও পাথর আসতেছে। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি।
তো ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথরের যে ঘাটটা, যেখানে নৌকাটা থামায়, সেখান থেকে সাদা পাথর যে মূল জিরো পয়েন্টটা, সেইটার উদ্দেশ্যে যেতেছি। এখান থেকে প্রায় বলা যায় আধা মাইল জায়গা আছে, হাঁটতে হবে, হেঁটে আপনার সাদা পাথরটা যেতে পারবেন। এটা হলো ইন্ডিয়া, আর বাংলাদেশ অংশ কোনটা? ওই সোজা যার, এইগুলো কি ইন্ডিয়া? এই যে এই অংশটা বাংলাদেশের, আর ওই যে ওইটা কি বলে মেঘালয়, আর এদিকটা হইতেছে বাংলাদেশ, আর বাম পাশটা হইতেছে ইন্ডিয়া। আচ্ছা ঠিক আছে, সব নিয়ে গেছে, যা ভালো ভালো জায়গা সব নিয়ে গেছে গা, মরা অবস্থা। এই যে এইগুলা দিয়ে গেছে, অরিজিনাল জায়গা সব অগো। ঠিক বলছেন আপনি। একটু আগে ঘোড়া রাইডার যিনি ছিলেন উনি বললেন যে এই এরিয়াটা হচ্ছে কি ইন্ডিয়ান, মেঘালয় পড়েছে, এইটা বাংলাদেশ, আবার এই জায়গাটা ইন্ডিয়া। মেন বেসিক যে জায়গাগুলো সেটা ইন্ডিয়ার কাছে আছে, ইম্পর্টেন্ট এবং জিওগ্রাফিক্যালি যেটা ইম্পর্টেন্ট। আর প্লেন ভূমি মোটামুটি যে এরিয়াগুলো সেগুলো বাংলাদেশের আন্ডারে পড়েছে।
তো ভিউয়ার্স, এই সাদা পাথরের নৌকার ঘাট থেকে অনেকে যারা হাঁটতে পারেন না তাদের জন্য ঘোড়ার ব্যবস্থা আছে। তারা ঘোড়া করে সরাসরি একদম সাদা পাথরের জিরো পয়েন্টে চলে যাবে এবং বালিতে হাঁটা বেশ কষ্টসাধ্য বয়স্কদের জন্য।
ভিউয়ার্স, আমরা সাদা পাথর যে জিরো পয়েন্টটা সেটা চলে আসছি। তো আমরা এখন নিচে নামবো,
সাদা পাথরের যে জিরো পয়েন্টটা, এখান থেকে বোঝা যাইতেছে একটা মনোরম পরিবেশ এবং অত্যন্ত সুন্দর জায়গা।
আসেন।
কিন্তু এখানকার যে পরিবেশটা ধ্বংস করতেছে এখানকার স্থানীয় যে ভাসমান দোকানগুলো, এটাতে এখানে পরিষ্কার বোঝা যাইতেছে। এখানে প্লাস্টিক এবং বিভিন্ন জিনিসপত্র এখানে যে সাদা পাথরের যে এরিয়ার যে প্রবাহমান পানিতে পড়তেছে এবং এটা নষ্ট হইতেছে, এখান দিয়ে এটা পরিষ্কার বোঝা যায়।
এটা হচ্ছে গিয়ে সিলেটের ঐতিহ্য বলা যায়, এটা সাদা পাথর এরিয়া। তো আমরা মাত্র আসছি সাদা পাথরে।
এই সাদা পাথরের জিরো পয়েন্টটা অনেকটা ত্রিভুজ আকৃতির। ত্রিভুজ আকৃতির যে নদীটা ধলাই নদী, দুই পাশ থেকে গিয়ে আবার একত্রিত মিলে গেছে। তো এই সাদা পাথরে আসার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল এবং বর্ষা পরবর্তীতে। বর্ষা পরবর্তীতে এই যে প্রবাহমান পানিটা, এটা বিস্তৃতি আরও বিশাল আকার ধারণ করে এবং এটার রূপ আরও বৃদ্ধি পায় এবং এখানে যে পরিবেশটা আরও মনোরম হয়ে ওঠে। তো সিলেট থেকে এই জায়গাটা খুব দুর্গম এটা বলা যাবে না, 1 ঘন্টার মধ্যেই আসা যায়।
এক পাশ, তিন পাশই বলা যায়, এখানে তিন পাশই ইন্ডিয়া, শুধু এক পাশ হইতেছে বাংলাদেশ। এই অংশটা বাংলাদেশে পড়েছে, মাঝখান দিয়ে পাহাড়গুলো সব ইন্ডিয়ার। আসলেই সিলেটের একটা সুন্দর জায়গা। তো আমরা যে মোটামুটি গিয়েছিলাম জাফলংয়ে, জাফলংয়ের পরিবেশটা এখন ভালো না। যারা জাফলংয়ে এখন বর্তমানে ঘুরতে যাইতেছেন তাদেরকে বলবো জাফলংয়ে না গিয়ে দরকার হলে আপনারা সাদা পাথরের দিকে আসতে পারেন।
ইন্ডিয়ার মেঘালয় থেকে যে পাহাড়ের বয়ে আসা পানিটা, জাস্ট পাহাড় থেকে নেমে আসা যে পানিটা, সেটা এখান থেকে প্রবাহিত হইতেছে। পানিটা বেশ ঠান্ডা এবং স্বচ্ছ, একদমই পরিষ্কার পানি। এখান থেকে বেশ খানিকটা দূরে, অনেক খানিকটাই দূরে মোটামুটি এই মন্দির দেখা যাইতেছে ইন্ডিয়ান অংশে, সেখানে কিছু চলতেছে।
তো ইন্ডিয়ার ওই পাশটা সম্ভবত পাথর ভাঙতেছে ওরা, শব্দ হইতেছে কিসে জানি নাই না, ধোঁয়া উঠতেছে, পাথর ভাঙা সম্ভবত। তো ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথর থেকে আবার আমাদের বোটের দিকে যাইতেছি। বোট থেকে জিরো পয়েন্টে নিয়ে যাবে। ওই জায়গাগুলো মাইনিং করতেছে, একটু আগেও দেখলাম যে শব্দ হইতেছে, হয়তো পাথর ভাঙার মাইনিং আছে।
সাদা পাথরকে বিদায় জানাচ্ছি আমরা। তো সাদা পাথর জায়গাটা আসলে সিলেটের একটা সুন্দর এবং একটা মনোরম পরিবেশ জায়গা। তো যারা সিলেটে আসবেন অবশ্যই সাদা পাথর আপনারা একবার ভিজিট করে নিন।